আজকের প্রতিযোগিতার বিষয় গণতন্ত্র ও ইসলাম, ধর্মীয় ও নৈতিক দ্বন্দ্ব। সম্মানিত বিচারক মণ্ডলী, প্রিয় শ্রোতাবৃন্দ, আজকের এই অস্থির বিশ্বে আমরা একটি শব্দ বারবার শুনি, গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র। কেউ একে বলে উন্নতির চাবিকাঠি, কেউ বলে স্বাধীনতার প্রতীক। কিন্তু প্রশ্ন হলো, এটি কি ইসলামী নৈতিকতার সাথে সামঞ্জস্যপূর্ণ? প্রিয় সুধী, আজ আমরা দেখব কিভাবে ইসলামের নৈতিক বিধান ও গণতান্ত্রিক শাসন প্রক্রিয়ার মাঝে দ্বন্দ্ব সৃষ্টি হয় এবং কিভাবে ধর্মীয় নৈতিকতা আমাদেরকে সঠিক পথ দেখায়। এক, শাসনের উৎস আল্লাহ না জনগণ। গণতন্ত্র বলে জনগণই সর্বময় ক্ষমতার অধিকারী, কিন্তু ইসলাম বলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সূরা ইউসুফ চল্লিশ। প্রিয় সুধী, এই আয়াত ইসলামী রাজনৈতিক নৈতিকতার মূল। ইসলাম শেখায় মানুষ আল্লাহর বান্দা, আইন প্রণেতা নয়। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন যে সমাজ আল্লাহর বিধান বাদ দিয়ে শাসন করে সে আল্লাহর সার্বভৌমত্ব অস্বীকার করে। অতএব নৈতিকতার প্রথম দ্বন্দ্ব এখানে, অর্থাৎ গণতন্ত্র চাই মানুষের ইচ্ছা শাসন, আর ইসলাম চাই আল্লাহর বিধানের শাসন। দুই, পরামর্শ স্বীয় কিন্তু সীমারেখা আল্লাহর আইন। প্রিয় সুধী, ইসলাম সর্ব পরামর্শকে উৎসাহ দেয় কিন্তু সীমারেখা রেখেছে স্পষ্টভাবে, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, সূরা শুরা আটত্রিশ। প্রিয় সুধী, কিন্তু এই পরামর্শ কখনোই আল্লাহর হারামকে হালাল করতে পারে না। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন যে সিদ্ধান্ত শরীয়তের পরিপন্থী তা শুরা নয় বরং বিপদগামিতা। অর্থাৎ ইসলাম আলোচনা চায় কিন্তু নৈতিক সীমানার ভেতরে, এটাই ইসলামী শুরা আর গণতন্ত্রের পার্থক্য। তিন, নেতৃত্বে নৈতিক নৈতিকতার মাপকাঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আবদিন ইয়াস্তারঈহি আল্লাহু রাইয়াতান ইয়ামুতু ওয়া গাশুন লিরাইয়াতিহি ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, বুখারী সাত হাজার একশো আটত্রিশ। প্রিয় সুধী, ইসলাম নেতৃত্বকে নৈতিক দায়িত্ব বলে গণ্য করে, কিন্তু গণতন্ত্র এটিকে ক্ষমতার প্রতিযোগিতা বানিয়ে ফেলেছে। এই নৈতিকতা হারানো আজকের মানবতার সবচেয়ে বড় ক্ষতি। প্রিয় সুধী, এজন্যই গণতান্ত্রিক অনেক মনীষী মূর্খদের শাসন বলেছেন। চার, ভোটের নেশা বনাম নৈতিক দায়িত্ব। প্রিয় সুধী, আজকের বাংলাদেশে ভোট যেন এক ভয়ঙ্কর নেশা, এমন নেশা যা মানুষকে সত্য মিথ্যার বোধ হারিয়ে ফেলতে বাধ্য করছে। দল জিততে চাই, মানুষ জিততে নয়, এক আত্মঘাতী মানসিকতা যা আমাদের সমাজ, নৈতিকতা এমনকি ইমানকেও ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। প্রিয় সুধী, আমরা ভুলে গেছি ভোট কোনো খেলনা নয়, বরং এটি এক গভীর নৈতিক আমানত এবং আখিরাতের জবাব দিয়ে এক কঠিন প্রশ্ন। মহান রব বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, সূরা নিসা আটান্ন। প্রিয় সুধী, কিন্তু আমরা কি করছি? আমরা যোগ্যতার চেয়ে দলের পতাকা দেখি, চরিত্রের চেয়ে গোষ্ঠীর স্বার্থ দেখি, গোষ্ঠীর গোষ্ঠীর স্বার্থ দেখি। প্রিয় সুধী, মহান রব অথচ অথচ ইসলাম বলেন ইন্নাল্লাহা লা নুওয়াল্লি হাযাল আমালা মা ইন্না লা নুওয়াল্লি হাযাল আমালা মান সালা। কোরআন বলে ওয়াইযা কুলতুম ফাআদিলু। পাঁচ, স্বাধীনতার নামেই সীমাহীন অরাজকতা। প্রিয় সুধী, গণতন্ত্র বলেন যা জনগণ চায় তাই সত্য, কিন্তু রব বলেন ওয়ালা তাত্তাবিল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, সূরা সাদ সূরা সাদ ছাব্বিশ। প্রিয় সুধী, ইসলামী স্বাধীনতা হলো সেবার মধ্যে স্বাধীনতা, যা মানুষের ইচ্ছাকে নয় বরং আল্লাহর সন্তুষ্টিকে প্রায়োরিটি দেয়। ছয়, ন্যায়, ইসলামী বিকল্প ন্যায়, তাকওয়া ও জবাবদিহিতা। প্রিয় সুধী, ইসলাম চাই এমন শাসন যেখানে আল্লাহর বিধান শীর্ষে, ন্যায় বিচার বাস্তব, আর শাসক আল্লাহ ভীরু। মহান রব বলেন মহান রব বলেন প্রিয় সুধী, পরিশেষে বলতে চাই, এজন্য ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমি ভয় করি যদি ইউফরাত নদীতে একটি পশু ক্ষুধায় মারা যায়, রব আমাকে জিজ্ঞাসা করবেন, ওই মুসলিম, এই নৈতিক এই এই রাজনৈতিক নৈতিকতাই এই এই ভয় হচ্ছে ইসলামী রাজনৈতিক নৈতিকতা ক্ষমতা নয়, দায়িত্ববোধ। প্রিয় সুধী, মহান রব বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। তাই আসুন আমরা এমন এক সমাজ ও দেশ গড়ি যেখানে গণতন্ত্র নয় বরং তাকওয়াতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং আমাদের সেই সোনালী যুগের খেলাফত কায়েম হবে। ওয়াবিল্লাহি তৌফিক, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।